সবাইকে অনুষ্ঠানে লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে দিলাম। আপনারা সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। বুঝতে পেরেছি। কালকে মানে আমাদের দিদিভাই একটা আমাদেরই মানে এখানে লাইভে সবসময় লাইভ করতো, তাই উনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। তাই বলছি মানে আপনারা সবাই একটু, আমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে সবার সাথে একটু কথা বলি, সবার সাথে একটু মানে সবাইকে সবাইকে সাপোর্ট করি, তাহলে আমার পরিবার থেকে আপনারা অনেক সাপোর্ট পাবেন। বাট আপনাদেরকে বলছি লাইভে একটু জলদি জলদি যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আমি সবাইকে বলছি, আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন? আর যার যার মানে সাপোর্টের প্রয়োজন আছে বুঝেন, তাদের তাদেরকে বলছি যে যদি মানে লাইভে যুক্ত হলে আমার পরিবার থেকে আপনারা অনেক সাপোর্ট পাবেন। বাট আপনারা একটু জলদি জলদি যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সবাই সবাই সবাইকে সাপোর্ট করব, বাট আমাদের আমার পরিবার থেকে আপনারা অনেক সাপোর্ট পাবেন। আপনারা জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আপনারা মানে কম ইয়েতে তোমার লাইভে যারা যারা মানে শর্টস ইউটিউবে যারা শর্টস বানান তাদেরকে বলছি যে শর্টস বানিয়ে অনেক সময় ভিউ কিন্তু সবসময় নিচে দিকেই থাকে, কিন্তু অনেকে আছে চারশো পাঁচশো গিয়ে ভিউজ থেমে যায়। তাই বলছি আমরা যদি সবাই একটু মিলেমিশে কাজ করি তাহলে সবাই আমরা সবাই সবাইয়ের মানে ভিউজ ভিডিওতে মিলিয়ন ভিউজ পর্যন্ত যেতে পারে। তাই আমরা সবাই একজন আরেকজনকে সাপোর্ট করি। আর আপনারা বিশেষ করে আমার লাইভে যদি যুক্ত হয়ে যান তাহলে মানে আপনারা অনেক সাপোর্ট পাবেন, আর আমার লাইভ থেকে আপনারা অনেক সাপোর্ট পাবেন, আপনারা অনেক ভিউজও নিতে পারবেন। তাই বলছি আপনারা সবাইকে বলছি একজন আরেকজনকে সবাই লিঙ্ক দিয়ে দেবেন মানে যার যারই চ্যানেলে। বাট আপনারা আপনারা পরিবার থেকে আপনারা সবাই থেকে আমার পরিবারে যে যে আছেন সবাই আপনাদের আপনাদের পরিবারে আপনাদের সাথে মানে সাপোর্ট করুন, আপনাদের সবাইকে সাপোর্ট করুন। তাই বলছি আপনারা একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান আর একটু কমেন্টস করুন। সবাইকে বলছি, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, একটু বেশি বেশি করে কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, একটু কমেন্টস করুন সবাই, সবাইকে বলছি। আর লাইভটা একটু শেয়ার করুন সবার সাথে। এই কয়েকটা দিন থেকে আমার একটু মানে মোবাইলটা হাত থেকে পড়ে গিয়েছিল, তাই তারপর থেকে অনেক ডিস্টার্ব করছিল। মানে আমি লাইভে গতকালকেও এসেছিলাম, নেটেরও অনেক প্রবলেম ছিল, তাই আপনাদের সাথে আমি লাইভে যুক্ত হয়ে ভালো ভালো করে আমি লাইভটা, বাট এমন সময় একটু বৃষ্টি এসে গিয়েছিল, আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন না, যার জন্য আমি লাইভটা এন্ড করে দিয়েছিলাম। বাট আপনাদের লাইভে অনেক ডিস্টার্ব করে, নেটওয়ার্কে এমন অসুবিধা করছে জানেন, তাই বলছি মানে নেটওয়ার্কে অনেক করছে। আপনাদের সবাইকে বলছি যে একটু মানে নেটওয়ার্কে ডিস্টার্ব করলে অনেক সময় তো এইভাবে কেটে যায়, আপনারা অন্য কিছু ভাববেন না। তাই বলছি মানে লাইভে যে যে আছে সবাইকে বলছি আমরা সবাই সবাইকে একটু সাপোর্ট করব, সবাই সবার সাথে একটু মিলেমিশে কাজ করব। যারা যারা কমেন্টসে ভালো ভালো কমেন্টস করবেন তাদেরকে বলছি লাইভে যুক্ত হবে, ভালো ভালো কমেন্টস করুন, একটু ওয়াচ টাইমটা বাড়ান। আর আমরা সবাই সবাইকে একটু সাপোর্ট করব, সবাই সবাইকে আমরা আমার মানে লাইভটা যারা যারা দেখছেন তারা তাদেরকে বলছি, মানে সবাইকে বলছি আমাকেও আপনাদের মানে যারা যারা মানে চ্যানেলে কাজ করছেন তাদেরকে বলছি লিঙ্কটা দিয়ে দেবেন। আমার ইয়েতে ফেসবুকে আর ইয়েতে মানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখান থেকে নিয়ে আবার আমার ভিডিওতে আপনারা আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনারা আমার ভিডিওতে ঢুকে সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে পাবো। আর বাট আপনারা আমরা সবাই মিলেমিশে কাজ করতে পারবো। আর সবাই সবাইকে বলছে একটু ওয়াচ টাইমটা বাড়ান, একটু সবাই যারা যারা ইউটিউবে শর্টস বানান তাদেরকে বলছে একটু সবাই আমরা মিলেমিশে একটু কাজ করি, কাজ করলে কি সবাই সবাইকে একসাথে আমরা চলতে পারবো। জানি না, আমি প্রথম প্রথম কিন্তু লাইভ করছি, কিন্তু আমার লাইভগুলো কথাগুলো মানে বলছি কিন্তু ঠিক আছে, আমি আগে ফার্স্ট টাইম কিন্তু কখনো ইউটিউবে লাইভ করিনি, বাট আমি আপনাদের কাছেও কিছু শিখতেও চাই, আর আমি নিজেও কিছু আপনাদেরকে আমি যেটুকু জানি সেটুকু আপনাদেরকে জানাতে চাই। আর তাই বলছি আপনারা সবাই মানে যার যার মানে পাঁচশোর উপরে মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে তারা সবাই একটু একটু লাইভে আসাটা আমার মতে ভালো হবে। বাট আমি যাতে আমার একটা দিদিভাই সবসময় লাইভ করতো, তো উনি বলেছেন যে যে মানে বেশি বেশি করে একটু একটু সময় যদি লাইভে আসা যায় তাহলে ভালো হয়। তাই আমি আপনাদের কাছে মানে আমিও তো লাইভে এইভাবে প্রথম প্রথম করছি, বাট আপনাদের সহযোগিতা আপনাদের সাপোর্টে আমিও একটু কিছু আপনাদের কাছে শিখতে পারবো, যাই যার জন্য বলছি আপনারা একটু কমেন্টস করুন আর সবাই আমরা একটু মিলেমিশে কাজ করি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। আপনারা আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন? যদি শুনতে পারেন তাহলে আমাকে বলবেন, একটু কমেন্টস যদি করেন তাহলে তো একটু বেশি ভালো হতো, না হলে তো মানে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন বা বুঝতে পারছেন কিনা না পারছেন আমি সেটা কিছু বুঝতে পারবো না। আমি কিন্তু মানে ওইটাই একটা জিনিস, মানুষের দুটা মোবাইল নিয়ে বসে লাইভ করে, কিন্তু আমিও মানে মোবাইলটা মানে দুটা মোবাইলে নিয়ে লাইভ করছি, মানে তাই বলছি যে কারো কমেন্টসও দেখতে পাচ্ছি না। তো সবাইকে বলছি একটু মানে একটু টেপ টেপ করুন, সবাইকে বলছি একটু আসুন। আর সবাইকে বলছি আমার মানে যার যার মিকানন্দিত মানে অনেকেরও তো ভিডিও তো দেখতেছেন, যারা যারা লাইভ করেন ইউটিউবে, যদি আমার কোনো ভুল হয়ে থাকে ইউটিউবে লাইভ করাটা মানে কী ধরনের লাইভ করতে হয় তাও কিন্তু আমাকে একটু বলে দিলে আমি একটুকু খারাপ পাবো না। বাট আপনার আমরা একজন একজনের কাছ থেকে শেখার তো শেষ হয় না, না সবাই সবার কাছ থেকে কিছু আজকে যদি একজনে কিছু জানে আর একজন কিছু শিখিয়ে দেয় তাহলে কিন্তু সেটা খারাপ না। আজকে যেই শিখবে সেই বলবে যে না, আমি ওনার কাছ থেকে একটা জিনিস শিখেছি। আর আমরা সবাই আমরা যে সবাই যে সব কিছু জানি এমন না, আর কেউ মার কাছ থেকে কিছু শিখে আসে না, সবাই সবাই নিজের চলার পথে সবকিছু রাস্তা খুঁজে বের করে নেয়। তাই বলছি আমারও যদি মানে এইভাবে কোনো লাইভে কোনো কথাগুলোর মধ্যে কোনো মানে একটু একটু মানে প্রবলেম হয়ে যায় যদি, তাহলে আপনারা সাপোর্ট করলে কিন্তু আমি ওগুলো আপনাদের কাছ থেকে শিখে নিতে পারবো। বাট আমি প্রথম প্রথমই লাইভ করছি, আর আপনাদের একটু সাপোর্ট চাই। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে দেখেন আমি অনেক প্রবলেমের মধ্যেও মানে লাইভে আসি, আমি কিছু একটু শিখতে চাই, কারোর কাছ থেকে মতো নেই আমার জানাশোনা যে কারোর কাছ থেকে জানবো। তাই আমি ভাবলাম যে আমি যেরকম পারি সেরকমই লাইভে আসবো। আর লাইভে তো অনেক বন্ধুরা আছে, তা ওনারাও যা জানবে তাই আমাকে বলে দিতে পারবে, আমি ওনাদের কাছ থেকেও কিছু শিখতে শিখে নিতে পারবো। বাট আমি দেখো আজকে ফেসবুক একটা প্ল্যাটফর্ম বের হয়েছে, ইউটিউব হয়েছে, ইনস্টাগ্রামে সবাই সবাই মানে সব কিছুতে লাইভই করে, কিন্তু আমরা দেখো এত দূর দূর থেকে সবাই বন্ধু, আমরা একজন একজনকে বন্ধুত্ব করে নেই। তাই বলছি মানে আমরা সবাই সবার কাছ থেকে কিছু শিখতে পারি। কে কে অনলাইন আছে একটু যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন। আর আপনাদেরকে বলছি একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন। একটু কমেন্টস করলে কথা বলতে ভালো লাগে, বাট আর কিছু না। হ্যালো ফ্রেন্ডস, আপনাদেরকে আমি বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। আমার লাইভে একটু যুক্ত হলে আপনাদের সাথে একটু কথা বলতে পারবো, আমিও যদি একটা কিছু জানতে চাই আপনাদের কাছে জিজ্ঞেস করতে পারবো। আপনারা একটু কমেন্টস করলে ভালো হতো। কে কারা কারা অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আমি মানে আপনাদেরকে আমি অনেক, আপনারা আমার আমার পরিবার থেকে কিন্তু অনেক সাপোর্ট পাবেন। আমার হাজারের উপর সাপোর্ট এসে গেছে অলরেডি, বাট আমি আপনাদের সহযোগিতা চাই, আর আপনারা সহযোগিতা, আমিও আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকেন, আমরা সবাই সবার পাশে থাকবো, আর সবাই সবাইকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব। তাই বলছি আপনারা সবাই একটু মানে কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন বেশি বেশি করে।
কি কি অনলাইন আছেন যুক্ত হয়ে যান, আর সবাইকে বলছি একটু সাপোর্ট করেন, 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 সবাইকে বলছি একটু সাপোর্ট করেন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, একটু সবাই একটু মানে কমেন্টস করুন। আর সবাই সবাইকে বলছি আমরা একটু আমরা সবাই সবাইকে সবাই লাইভ দেখবো। আর আপনারা একটু কমেন্টস করে বলে দেবেন আপনারা কখন কোন টাইমে আপনারা কারা কারা লাইভে আসেন, তো তাহলে আমি আপনাদের লাইভে একটু যুক্ত হতে পারবো, আপনাদেরকে একটু সাপোর্ট করতে পারবো, আর আমিও আপনাদের পরিবারে যেতে পারবো। তাই বলছি আপনারা একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। আমার কথাগুলোকে শুনতে পাচ্ছেন? একটু একটু কমেন্টস করুন, তাহলে তো বোঝা যাবে যে আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন কি না। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি যুক্ত যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন গো। আমরা আমরা কিন্তু মেয়েরা দেখো অনেক সময় মানে অনেক সময় লাইভে থাকাটা আমাদের সম্ভব হয় না, কারণ সময়েরও প্রবলেম আছে, ছেলে মেয়ে আছে, পড়াশোনা আছে। কারা কারা অনলাইন আছেন যুক্ত হয়ে যান, একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু জলদি জলদি লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন। যারা ইউটিউবে শর্টস শর্টসে কাজ করে তাদেরকে বলছি অল্প অল্প সবাইকে লাইভ করাটা বেটার হবে, সবাইকে বলছি একটু লাইভ করুন। আর আমরা সবাই সবাই মানে যার যার যারা যারা সাপোর্ট করবেন তাদের তাদের সবাই আমরা একজন একজনের লাইভটা দেখতে পারবো। তাই বলছি কারা কোন টাইমে লাইভ করছেন তাও বলে দেবেন, মানে কমেন্টসে বলে দেবেন আপনারা যে কখন কোন টাইমে আপনারা লাইভ করছেন। সবাইকে বলছি একটু কারা কারা অনলাইন আছেন যুক্ত হয়ে যান, আর সবাইকে বলছি একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু একটু কমেন্টস করুন, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, বেশি বেশি করে একটু কমেন্টস করুন। যারা যারা বেশি বেশি করে একটু কমেন্টস করবেন তাদেরকে বলছি মানে আমরা একটা ফিক্সড টাইম করে আমরা লাইভে যুক্ত হই, আমরা সবার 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 লাইভটা একটু আমরা সবাই সবাইকে দে লাইভে যুক্ত হয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, সবার সবার সাথে একটু কথা বলবো, কে কি কন্টেন্ট নিয়ে কাজ করছে আমরা জানবো। তাই মানে আমরা একজন আরেকজনের সহযোগিতা যদি করি তাহলে আমরা আগে দিকেই যেতে পারবো। বাট আপনাদের বন্ধুদেরকে বলছি যে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
কারা কারা অনলাইন আছেন যুক্ত হয়ে যান আর লাইভটা একটু শেয়ার করুন। সবাইকে বলছি একটু শেয়ার করুন। শেয়ার করলে কথা বলতে মানে ইচ্ছে করে, বাট মানে সবার সবার লাইভে যেতে মানে লাইভ কোন টাইমে করবেন আপনারা একটু যদি কমেন্টসে বলে দেন তাহলে আপনাদের লাইভেও যুক্ত হতে পারবো। সবাইকে বলছি একটু কমেন্টসে যুক্ত মানে কমেন্টস করে দেন, সবাইকে বলছি। এমডি রাকিব হোসেন ভাই হাই। হ্যাঁ ভাই ভালো আছে, শুভ সন্ধ্যা আপনাকে। আপনাকে আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন ভাই? আপনার আপনি কি মানে শর্টস বানান নাকি? ইউটিউবে যদি শর্টস বানিয়ে থাকেন তাহলে আপনার মানে কখন কোন টাইমে লাইভ করেন সেটা বলে দেবেন, আপনাদের লাইভে আমরা যুক্ত হতে পারবো। এমডি রাকিব হোসেন কেমন কেমন আছেন আপনি? হ্যাঁ ভাই আমি ভালো আছি। আমার মানে সেই দিন মানে মোবাইলটা একটু হাত থেকে পড়ে গিয়েছিল, তারপর থেকে আমার লাইভে মানে সেটা একটু প্রবলেম করছিল, তাই আমি সেই দিন লাইভে আসার পর মানে শুধু শুধু লাইভটা কেটে গিয়েছিল, তারপরে আমি লাইভ করতে পারিনি। গতকালকে লাইভে এসেছিলাম, অনেক বৃষ্টি ছিল, আপনারা আমার কথাগুলোই শুনতে পাচ্ছেন না। তাই বলছি আপনারা একটু মানে আপনারা যারা যারা ইউটিউবে শর্টস বানান তাদেরকে সবাই সবাইকে একটু সাপোর্ট করে আসুন। সবাই সবাইকে একটু যদি সাপোর্ট করেন তাহলে আমরা যদি একজন আরেকজনকে সাপোর্ট করি তাহলে আমরা সবাই একসাথে চলতে পারবো। তাই বলছি আপনারা সবাই একটু সাপোর্ট করেন। কারা কারা অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আমি শেয়ার করেছি, একটু বেশি বেশি করে শেয়ার করবে ভাই। আর আপনি কি মানে ইউটিউবে কোনো কন্টেন্ট বানাননি কি? যদি বানান তাহলে বলবেন, তাহলে আপনাদের লাইভেও যুক্ত হতে পারবো, কখন কোন টাইমে করেন। তাই এমডি রাকিব রাসিন রাকিব ভাইকে বলছি, ভালো ভালো মানুষকে মানে বলছি অনেক অনেক আছে, লাইভটা শেয়ার করার পর লাইভে এসে যে বাজে বাজে কথা বলে, এগুলো এই ধরনের মানুষকে মানে একটুকু পছন্দ হয় না। বাট আমরা দেখো আমরা সবাই একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করব, কথা বলবো, তার জন্য কি সবার সবারই তো মানে সুন্দর মতো কথা বলা বা কমেন্টস করা, পড়তেও ইচ্ছে করে, বলতেও ভালো লাগে কথা। তাই বলছি আপনাদেরকে মানে যারা যারা লাইভে আসবে তাদেরকে বলছি একটু share good evening, Shreya good evening evening আপনাকে অনেক অনেক স্বাগতম আপনার আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তাই বলছি আপনারা কি করছেন, ভালো আছে, আপনি কি আছেন, কেমন কে মানে বলছি কি আমিও প্রথম প্রথম ইউটিউবে কিন্তু লাইভ করছি।
কে করছে?
শ্রেয়া দিদি, শ্রেয়া দিদি ভাইকে আমি বলছি অনেক অনেক ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি একটু একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন,
এটা আমার ট্যাপ ট্যাপ নাই গো, এটা আমার ট্যাপ ট্যাপ নাই, এটা আমার ট্যাপ ট্যাপ করা নাই।
লাইভটা একটু শেয়ার করেন, লাইভটা একটু শেয়ার করেন।
আমি কোনো টিকটক আইডি এবং ফেসবুক আইডি নাই। ও আচ্ছা ভাই, আপনার তো যদি না থাকে তাহলে তো আর কিছু। আচ্ছা, ভালো থাকেন আপনি। আপনি যিনি এসেছেন, আজকে এমডি রাকিব দাদাভাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ। আমি তো ভেবেছিলাম ভাই আপনার বোধহয় কোনো টিকটক আছে, তার জন্য। শ্রেয়া দিদিভাইকে বলছি, বেশি সময় তো লাইভে থাকতে পারবো না, অল্প একটু সময়ের জন্য লাইভে আসি। মটন খাইতাইনি। শ্রেয়া দিদিভাইকে বলছি, হ্যাঁ হ্যাঁ, আমার আজকে ওই দিদিভাই অনেক কিন্তু ভালো ভালো মটন বানায়, তাই আপনারা যদি খেতে ইচ্ছে করে তাই সবাই আসতে পারেন। তাই বলছি আপনারা মানে লাইভ আর কারা কারা মানে মটন ভালোবাসেন দিদিভাইয়ের পরিবার থেকে সবাই ঘুরে আসবেন, ওনাকে একটু সাপোর্ট করবেন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। লাইভ লাইভটা শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এমডি রাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার কোনো আচ্ছা এমডি রাকিব ভাইকে বলছি একটু বেশি বেশি করে একটু লাইভটা শেয়ার করে দেন। শ্রেয়া রাজীব আমি দিদিভাই না গো শ্রেয়া, শ্রেয়া ঠিক আছে। ওই মানে উনি বলছেন আমি ওনাকে নাম ধরে। আমাদের লাইভে একটা জিনিস আছে কি জানো, সবার সবাইকে একটু সম্মান দিয়ে কথা বললে বোধহয় বেটার হয়, যার জন্য আর কি আমরা সবাই সবাইকে ছোটো বড় সবাইকে একটু সম্মান দিয়ে কথা বলার জন্য এইভাবে দিদিভাই স্যার ম্যাডাম এইভাবেই ডাকি, অন্য কিছু না। বাট অন্য টাইমের সময় অন্য কিছু। আর লাইভে যে সময় আসবো সবার সাথে সবার সাথেই ওইভাবে কথা বলতে লাগবে, বুঝেছো? তাই আমি আপনি যদি আমাকে বলেন আমি আপনাকে স্যার নাম ধরে ডাকবো, নিশ্চয়ই ডাকবো, কোনো প্রবলেম নেই। মানে আমি তো আপনাকে সম্মান দিয়ে মানে আমি আপনাকে লাইভে এইভাবেই কথা বলতে চেয়েছিলাম, আর আপনি যখন বলেছিলেন যে এইভাবে কথা বলো তাহলে আর কোনো প্রবলেম নেই, আমি নাম ধরিয়ে বলবো। হ্যাঁ শ্রেয়া, ভালো ভালো আছো কি নাকি? আর লাইভটা একটু শেয়ার করবা। তাই বলছি মানে মটন খাবো না, খাবো না, প্রবলেম আছে একটু, এর জন্য মটন খাবো না। তাই বলছি কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। আবার তো অল্প সময়ের জন্য লাইভে আসি, বেশি সময়ের জন্য পনেরো বিশ মিনিট আধা ঘন্টার ভিতরে লাইভটা শেষ হয়ে যাবে। কারণ আমাদের তো আমাদের আমরা মেলুকুড়া কিন্তু অনেক সময় লাইভে যেন আসি অনেক প্রবলেমের মধ্যে আসি, বাট আমাদের সময়ের প্রবলেম আছে। তাই বলছি দাদাভাই আর যে যে দাদাভাই দিদিভাই যা মানে যারা যারা লাইভটা দেখছেন তাদেরকেই আমি বলছি যে আমরা অল্প সময়ের জন্য লাইভে আসি আর আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন। তাই মানে আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে, আমরা সবাইকে আমরা সবার পাশে থাকবো, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
Thank you, but দিদিভাই, দিদিভাই বলতে হবে না লাইভে। ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বললাম তো আপনাকে দিদিভাই না বলে আমি শ্রেয়াই বলবো। আমি তো ভেবেছিলাম যে সবাইকে মানে আমরা লাইভে যারা যারা আসে তাদেরকে সবাই আমরা এইভাবে লাইভে সম্মান দিয়েই কথা বলি, তাহলে ছোট হোক বড় হোক সমান হোক বন্ধু হোক বান্ধব সবার সাথে এইভাবেই কথা বলি। প্রথম সময় এইভাবেই কথা বলি, তারপরে না হলে নাম ধরেই ডাকা যাবে, কিছু প্রবলেম না। Thank you, but দিদিভাই বলতে হবে না, ওকে, নো প্রবলেম। বাট কখন কি করছেন এখন? মানে আস্তে আস্তে তো অল্প একটু সময়ের জন্য লাইভে এসেছি, এখন তো লাইভে আমি অল্প অল্প সময়ের মধ্যে আমি মোটামুটি সাতটার ভিতরে লাইভটা শেষ করে দেবো, কারণ আমার পড়াশোনা আছে, আমার ছেলের পড়াশোনা আছে, এত সময় তো লাইভে থাকতে পারবো না। তাই বলছি যারা ওই মানে ওই অল্প সময়ের জন্য, কখন কোনো ফিক্সড টাইম নেই, দাদা ভাই দিদি ভাই যেই আছেন আমার মানে লাইভটা দেখতেছেন তাদেরকে আমি সবাইকে বলছি যে বেশি সময়ের জন্য লাইভে আসে না, অল্প অল্প সময়ের জন্য লাইভে আসে। তাই ওই টাইমটা মানে আপনাদের, আপনারা আমার লাইভে একটু যুক্ত হলে মনে হয় ভালো হবে, আর আপনাদের কাছ থেকেও আমি কিছু শিখতে পারবো। এখন আমি লাইভ প্রথম প্রথম করছি, যদি ভুল কিছু বলে থাকি আপনাদের কাছে এটা আমার, আপনাদের আপনারা আমাকে মাফ করবেন এইগুলা, এই মানে ভুল যদি কোনো কথা বলে থাকি আপনারা আমাকে একটু, আমি এগুলা মানে প্রথম প্রথম করছি তাই আমার একটু প্রবলেম হচ্ছে, তাই যদি ভুল ভুল বলে থাকি আপনারা আমাকে এটা নিয়ে একটু মেনে নিয়ে মেনে নেবেন। তাই যদি কোনো কিছু যদি ভুল বলেই থাকি তাহলে আমাকে কমেন্টসে বলে দেবেন, ঠিক আছে? তারপরে কি বলেন আপনারা কেমন কেমন মানে আপনাদের কাজ কেমন চলছে? শ্রেয়া দিদিভাইকে বলছি, সরি সরি শ্রেয়াকে বলছি কেমন কাজ চলছে আপনার? সরি আপনাকে কেন বলবো শ্রেয়া, সরি আমার তো সবসময় ওইটা মুখে মানে লাইভ করার সময় এইভাবে কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তাই অনেক সময় যে লাইভে আসলে আমি এইভাবেই কথা বলি। আচ্ছা শ্রেয়া কি করছো? আচ্ছা, সন্ধ্যার মানে চাটা খাওয়া হয়ে গিয়েছে নাকি? আমার চা খেয়ে নিয়েছো? বলো বলো, কিছু কমেন্টস করছো না, কি হলো? কমেন্টস করো। আর দাদাভাই কোথায় গেল? আর ওই যে এমডি হাসান দাদাভাইকে বলছি, আপনাকে বলছি যে মানে আপনি লাইভে লাইভে যুক্ত হওয়ার জন্য আমাকে আমা আপনাকে আমি অনেক ধন্যবাদ জানিয়েলাম। তাই বলছি মানে আপনারা যে যে সময় আমি লাইভে যুক্ত হবো আপনারা একটু আমার লাইভটা শেয়ার করবেন, আপনার আমার লাইভে আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। আমি বেশি সময় কিন্তু আর লাইভে থাকবো না, আমি অল্প সময়ের জন্য মানে লাইভে এসেছি। আমি সব কথাও জানি না লাইভে কিভাবে কথা বলতে হয়, প্রথম প্রথম লাইভ করছি, আপনাদের কাছ থেকেও কিছু শিখতে পারবো জানি ওই আশা নিয়েই লাইভে এসেছি। আমি প্রথম না জানা অবস্থায় আমি লাইভে এসে গেছি, তাই আমি আপনাদের সাপোর্ট চাই, আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আপনাদের পাশে থাকবো।
একটু বেশি বেশি করে কমেন্টস করুন, সবাইকে বলছি। আর সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, সবাই একটু ট্যাপ ট্যাপ, ওয়াচ টাইমটা একটু বাড়ান, ওয়াচ টাইমটা একটু বাড়ান, সবাইকে বলছি। আমি মানে সব দিন কিন্তু আবার লাইভে অনেক সময় যুক্ত হই না, কিন্তু আমি মাঝে মধ্যে লাইভে আসি, সবসময় লাইভ করতেই পারে না, সময়ের প্রবলেম হয়। আর কম সময়ের জন্য লাইভে ঢুকে যেমন মানে কথা বলে এগুলো এত লাভও নেই, অল্প একটু সময়ের জন্য লাইভে এসে কী লাভ। তাই বলছি মানে আমি অল্প একটু সময়ের জন্য একটু একটু করে চেষ্টা করছি যে না আমি লাইভটা করতে পারবো কিনা, আস্তে আস্তে চেষ্টা করবো যে অনেক একটু এক, এক ঘন্টা দু ঘন্টা করে করার চেষ্টা করবো। দেখে বুঝতে পারছি না যদি এতটুকু সময় পাবো কিনা আর পারবো কিনা করতে, তাও মানে হ্যাঁ, নিজের মধ্যেই মানে অনেক সময় সময় বের করাটা অনেক ইয়ে হয়ে যায়। তাই বলছি বের করতেই মানে সময় বের করাটা অনেক আমার কাছে প্রবলেম হয়ে যায়। বাট কি করব, আপনাদের মানে আপনারা একটু যদি সহযোগিতা করেন, একটু সাপোর্ট করেন আপনারা, তাহলে মানে আশা কেমন যাবে আপনাদের। আপনারা যদি একটু মানে লাইভে আসার পর আপনারা যদি একটু কথা বলেন, একটু ইয়ে করেন, তাহলে তো নিশ্চয়ই কিমান মানে ওইগুলো আশা নিয়েই তো লাইভে আসতে পারবো যে না বন্ধুরা আছে, ওদের সাথে একটু গল্প করবো, কথা বলবো, তাহলে তো লাইভে একটু যুক্ত হওয়া যাবে। একটু কম সময়ের মধ্যে, কম সময় না হলে আসবো, তবুও তো আসা যাবে। তাই বলছি মানে কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, উম সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। আমি আর বেশি সময় মানে লাইভে নয়, আমি সাতটা বেজে যাচ্ছে, আমি লাইভটা এখানে আস্তে আস্তে শেষ করে নেব। আর সবাইকে বলছি আমি এখানে এন্ড করে নেব। তাই বলছি আপনারা একটু বেশি বেশি করে একটু লাইভটা শেয়ার করে, আর আচ্ছা আস্তে আস্তে চেষ্টা করবো যে একটু বেশি সময় লাইভে আসার, কিন্তু ওইটা সময় তো আমি প্রায় বলি, কিন্তু এই টাইমটাও আমি বের করতে পারছি না, মানে একটু লাইভে বেশি সময় থাকার জন্য। শ্রেয়া, শ্রেয়া দিদি, সরি শ্রেয়াকে বলছি কমেন্টস করছো না কেন, কিছু বলো, আছো নাকি লাইভে? থাকো যদি তাহলে বলো, কিছু কমেন্টস করো। আর শ্রেয়াকে বলছি তুমি কখন লাইভে আসবে আমাকে বলবে, তাহলে একটু তোমার লাইভেও টাইমটা বলে দেবে, তাহলে আমি তোমার লাইভে জয়েন করতে পারবো। কখন আসবে বলবে। আমি আজকে তোমাকে বলিনি, বলেছিলাম বলবো কিন্তু বলিনি, কারণ আমি ভেবেছিলাম তুমি দিনে বলেছিলে না অনেক সময়ের প্রবলেম আছে, মানে ঢুকতে পারবে কিনা, তাই আর আমি আর তোমাকে ইনভাইট পাঠাইনি লাইভে যুক্ত হওয়ার জন্য। যাই হোক, তুমি তোমার নিজেই এসে গেছো, তাই তাই বলছি আপ মানে তুমি কখন লাইভ করবে আমাকে বলে দেবে, কমেন্টসে বলে দেবে তুমি কখন লাইভ করবে, আমি তোমার লাইভে যুক্ত হয়ে যাব।
আজকে আর বেশি সময় লাইভ করবো না, মানে লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে। আর এখানেই আমি লাইভটা এন্ড করে দিচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে, বাই গাইস।